জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে এই চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে একটা বিষয় নিয়ে এসেছি আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে দুইজনের মধ্যে বিদ্বেষণ ক্রিয়া বা বিচ্ছেদ ক্রিয়া। এই ক্রিয়ার মাধ্যমে আপনারা পরস্পরের উভয়ের ভিতরেই তাদের সম্পর্ক নষ্ট করতে পারবেন। আমার এই চ্যানেলের বিদ্যা দিয়ে যদি আপনাদের কাজে লাগে বা ভাবেন এই চ্যানেলে মন্ত্র দিয়ে কাজ হবে, তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাঁচটা মানুষের কাছে শেয়ার করে দেবেন, যাতে আর পাঁচটা মানুষ ওদের চ্যানেলটা দেখার সুযোগ পায়। এই মন্ত্র স্বয়ং সিদ্ধ মন্ত্র, এর আলাদা কোনো জপ সিদ্ধি নেই। শনি মঙ্গলবার দিন কিংবা অমাবস্যা পূর্ণিমার দিন একশো আট বার পড়ে মন্ত্রটা মুখস্থ করবেন, আর মন্ত্রটা মুখস্থ হলেই আপনাদের কাছ থেকে কাজ হবে। এই মন্ত্র মুখস্থ করার সময় আপনারা একটা আগরবাতি আর একটা ঘিয়ের প্রদীপ উত্তর দিশায় মুখ করে জ্বালিয়ে মন্ত্রটা মুখস্থ করবেন। যাই হোক, মন্ত্রের দিকে যাওয়া যাক। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মন্ত্রটা একবার আপনাদের সামনে আমি বলে দিচ্ছি। ভোগ খায় ভগবতী, পেত খায় মাছ, অমুক অমুকি ঝগড়া করে শ্মশানেতে বাস, তিন কোণে তিন দেবতা হইল নারাজ, অমুক অমুকের ঝগড়া দেখে কালী ছাড়ে শ্মশান ঘাট, দোহাই শিবের দোহাই। এই ছিল মন্ত্র। আমার এই চ্যানেলের মন্ত্র যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই মন্ত্রের মুখস্থ হলেই কাজ হবে। এই মন্ত্র প্রয়োগ করতে গেলে মন্ত্রে একটা ভোগ করতে হবে। ভোগটা কলা, কলা আতপ চাল আর একটু দুধ দিয়ে একটা ভোগ করবেন। আর একটা মাছ লাগবে, ওই মাছটা ওর ভোগের পর পরে দিয়ে মন্ত্রটা নয়বার বলে যে কোনো শ্মশানে এই ভোগটা দিয়ে আসবেন। এই বিচ্ছেদ ক্রিয়ার মারফতে আপনারা একটা সম্পর্ক সাত দিনের ভিতরে নষ্ট করা যায়। আর যদি অমাবস্যা পূর্ণিমার ভিতরে কাজটা করা যায় তাহলে তিন দিনে রেজাল্ট দেয়।
আর যদি এই মাছটা কি মাছ লাগবে এটা একটা বিষয় থেকে যাচ্ছে। এই বিষয়টা যদি আপনার কারোর জানকারির দরকার পড়ে তাহলে তারা আমার ফোন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে নিয়মটা জেনে নেবেন। যাই হোক, নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকেন।